বাসায় পড়ে থাকা টুকরা কাপড় দিয়ে মেয়ের জন্য এত সুন্দর একটা গরমের জামা বানিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে আমার ভিডিও থেকে আইডিয়া নিয়ে বানিয়ে দিতে পারবেন। আর এই ভিডিও দেখলে যারা সেলাইয়ের কাজ পারেন না তারাও খুব সহজে এরকম জামা বানাতে পারবেন। যে দেখেন আমার কাছে কতগুলো বড় বড় টুকরো কাপড় জমে গিয়েছে, তো আমি সবগুলো বের করে নিলাম। এর মধ্যে থেকে এটাও কিন্তু অনেক সুন্দর। তারপর এখন কোনটা দিয়ে জামা বানাবো সেটাই সিলেক্ট করে নিলাম। আর আমি একটি খাতার মধ্যে পরিপূর্ণ জামার একটা মেজারমেন্ট লিখে নিয়েছি, যাতে পরবর্তীতে ভুলে না যাই। তারপর এই যে কাপড় বের করে দেখলাম কাপড়গুলো হচ্ছে লম্বাটে শেপের, তার জন্য কেটে নিয়েছি। কেটে নিয়ে জোড়া দিয়ে দিব। এই কাপড়গুলো মূলত হইল আমি একটা জামা বানাইছিলাম, সেখান থেকে বের হইছে। তো এই যে আমি মেশিনের মাধ্যমে জোড়া দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা সেলাই কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, নাইলে কিন্তু পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে কাপড়গুলো জোড়া দেওয়ার পরে আমি কাপড়গুলোকে উল্টা ভাঁজ করে এভাবে চার পাট করে নিয়েছি। তো এখন আমি জামার শেপে কাটিং করব। এর জন্য সর্বপ্রথম উপরে নিচে যে বাঁকাতারা জায়গাগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি। তো এই জামা বানানোর জন্য সর্বপ্রথম জামার হাতার আরমোল কাটিং করে নিতে হবে। এর জন্য আমি দুই বছরের বাচ্চার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর পাশাপাশি নিলাম দুই ইঞ্চি। তারপর এভাবে সাড়ে পাঁচ ইঞ্চির এখান থেকে মিলিয়ে রাউন্ড শেপে দুই ইঞ্চির ওখানে দাগ দিয়ে দিব। এরপরে বডি আর শেপ অনুযায়ী মাপ দিয়ে নিতে হবে। মাপ দেওয়া হয়ে গেলে সেই দাগ অনুযায়ী কাটিং করে নেওয়া লাগবে। এরপরে নিচ দিয়ে এভাবে একটু রাউন্ড করে নিতে হবে, তাহলে হচ্ছে জামার কোনা দিয়ে কোনো কোনা কাঞ্চি বের হয়ে থাকবে না। এরপরে লম্বার মাপ নিয়ে নেবেন, যদি লম্বার থেকে বেশি হয় তাহলে বাকিটুকু কেটে ফেলে দিবেন। এরপর এখন হচ্ছে আমি কুচির কাপড় কেটে নিচ্ছি। এটা তো অবশ্যই মাপ দিয়ে কাটবেন, নতুবা আন্তাজি উন্তাজি কাটলে কিন্তু পরবর্তীতে কুচিটা সুন্দর হবে না। এরপরে এখানে আমি হাতার পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে আমি দুই ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি। আর হাতার পাইপিং কাটার সময় কিন্তু অবশ্যই হাতার আরমোলের কাপড় মাপ দিয়ে নেবেন। টানলে লম্বা হয় এইরকম কাপড় দিয়ে সকল ধরনের পাইপিংয়ের কাপড় কাটতে হয়। তারপর হচ্ছে আমি কুচির জন্য যে কাপড় কেটে নিয়েছিলাম সেগুলো জোড়া দিয়ে একটা লম্বা কাপড় বানিয়ে নিচ্ছি। এরপরে কুচির কাপড়ের নিচে এভাবে এক বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে করে সুতা বের হয়ে না যায়। এরপরে কাপড় উল্টা করে বডির এক সাইড সেলাই করে নিতে হবে, অপর সাইড কিন্তু আমরা কুচির কাপড় লাগানোর পরে সেলাই করব। এরপরে হচ্ছে কুচির কাপড়টাকে লাগিয়ে নিতে হবে। এর জন্য কাপড়টাকে, জামার কাপড়টাকে বাও পাটে রাখতে হবে, আর হচ্ছে কুচির কাপড়টাকেও বাও পাটে রাখতে হবে। তারপরে এই যে হাতের মাধ্যমে এভাবে সেলাই করে নিতে হবে। এরপরে কুচির কাপড় লাগানো হয়ে গেলে বডির অপর সাইডও জোড়া লাগিয়ে নিতে হবে।
এরপরে এখন হচ্ছে হাতায় পাইপিং লাগানোর পালা। এর জন্য জামার কাপড়টাকেও বাঁ পাটে রাখতে হবে আর হচ্ছে পাইপিংয়ের কাপড়টাকেও বাঁ পাটে রাখতে হবে, রেখে সেলাই করে নিতে হবে। এরপরে উল্টা পাশে এভাবে এক বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। এরপরে সেমভাবে দোনো হাতাতেই পাইপিং লাগিয়ে নিতে হবে। আর আপনারা সবগুলো কিন্তু অবশ্যই ডাবল সেলাই করবেন। এরপর জামাতে যে গলার সাইডটা আছে এভাবে আপনারা প্রথমে একটা চিকন ভাঁজ দিয়ে এরপরে মোটা করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। করে এখান দিয়ে এরকম চিকন পাইপিং ঢুকাতে সহজ হয়। আর আমি এভাবে চিকন পাইপিং বানিয়ে নিলাম, এটা আর ভিডিওতে দেখালাম না, তাহলে ভিডিও আবার অনেক লং হয়ে যাবে। আর আপনারা যদি এরকম চিকন পাইপিং কিভাবে বানায় আর এই ফুল কিভাবে বানায় দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে এটার কোনো একটা ভিডিও বানাবো। এরপর আমি ছোট একটা সিফটি পিনের মাধ্যমে ছোট ফিতাগুলো ঢুকিয়ে নিলাম। এরপরে হচ্ছে ফুলগুলো বানিয়ে নিলাম। তারপরে তৈরি হয়ে গেল সুন্দর এই ড্রেসটা। আপনারা যদি এইরকম আরও সুন্দর সুন্দর জামার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।